বিয়ের প্রলোভনে শারীরিক সম্পর্ক করার শাস্তি। যদি কোনো পুরুষ কোনো নারীকে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করে, তাহলে সেই পুরুষের 7 বছর সশ্রম কারাদণ্ডে দণ্ডিত হবেন এবং অর্থদণ্ডেও দণ্ডিত হবেন এবং উভয় দণ্ডেও দণ্ডিত হবেন।
বেটাইন করতায় নি আর পরকিয়া, পরকিয়া করবায়, 7 বছর জেল খাটবায়। মানে বিয়া করতায় না, বউয়ে যদি অভিযোগ করে, তে জেল খাটবায়। এখন বউ যদি নির্দোষও থাকে, মানে দোষীও থাকে, তবু জেল খাটতে অইবায়, আবার জরিমানাও দিতে অইবায়। এখন কথা অইছে,
অর্থাৎ বিয়ের প্রলোভনে যদি কোনো শারীরিক সম্পর্ক হয়, পরবর্তীতে নারী এসে যদি বলেন যে তিনি প্রতিশ্রুতি রক্ষা করেন নাই, তাহলে সেই বিষয় নিয়ে আদালত 7 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারেন সেই পুরুষকে।
আপনারা আগে আর একটা ভিডিও আমি দেখাইলাম, ও ভিডিওটা আপনারা দেখইন, বাদে আমি কিছু কথা কই।
আমার সর্দারের ধরো কইলে, এরপরে তুই এই চেয়ারম্যানের দ্বারা কইলে, আমি তোর ব্যবসা করাই। এগুলা খেলে কইছ? হ্যাঁ? যে কথা মানুষের জীবন নষ্ট হয়ে যায়, এইসব কথা মানুষে কয়। হ্যাঁ? এই যে আমার ঘরে 2 বছর ধরে এইসব তোর কিতা ভাতে, মাছে, কাপড়ে কোথা শর্ট আছে? তোর শর্ট কিতা? শর্টটা কিতা? তাইলে তুই আমার মিথ্যা অপবাদ ফেলাই দিলি। হ্যাঁ? তুই যে শরীফুন্দ্র রোড গেলে, শরীফুন্দ্র রোড গেলে তো 15 দিন 20 দিন থাকস, আজমেরি যাস, সিলেট যাস, এই দৌড়াদৌড়ি খেলা লাগে।
আশা করি আমি আপনারারে বুঝানি লাগতো নায়, আপনারা ঠিক মতো বুঝি লিছইন। কারণ অইছে কিতা জানইন নি, এই যে নষ্ট নারীগুলা, এই নষ্ট নারীগুলায় সমাজটারে একবারে জ্বালাইয়া ফুরাইয়া আঙ্গার করিলছে। এরা জামাই রাখিয়া যে পরকিয়া করে, এরার বিচার করতো, এরারে কি জাত জরিমানা করা অইতো? আমার একটা জিনিস বুঝে আয় না। এগু বেটায় যদি বেটিরে বিয়ার প্রলোভন দেখাইয়া, মানে যেছা লাখানো যদি মানে ইয়ে করিলায়, তে তাই হে 7 বছর পর্যন্ত জেল খাটতে পারবো। আর এগু বেটিয়ে যে পরকিয়া করিয়া একটা মানুষর সংসার নষ্ট করলো, আর বাচ্চা কাচ্চা থাকলে বাচ্চা কাচ্চার ভবিষ্যৎ নষ্ট করলো, ইগুন্তর বিচার কে করতো? আমার কথা অইলো, বাংলাদেশর আইনর বিধানর মাঝে ই আইনটা নাই যে নারীর কুনু বিচার নাই, সব বিচার অইলো বেটাইন্তর লাগি। তার মানে নারী কতটা দুর্বল চিন্তা করছইন নি একবার? নারী যে কতটা দুর্বল, ইটা চিন্তা করছইন নি? কারণ তারা অইছে, তারা ভুল করলেও ইটারে রায় দিয়া শুদ্ধ করিয়া দেওয়া অয়, মানে শুদ্ধ করিয়া দেওয়া অয়। তারা দুর্বল প্রাণী, এর লাগি বেটাইন্তর লাগি বিচার। আর বেটাইন কতটা অসহায় দেখছইন নি? বেটাইন কতটা অসহায় দেখছইন নি? তারারে দুনিয়ায় দিলাইলেও তো ঘুরি ফিরি তুমি হেটা দোষী।